ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের বাম রাজনীতির উজ্জ্বল নক্ষত্র। পাঁচ দশকের বাম রাজনীতিতে তিনি পালন করেছেন বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব। সিপিএমের পলিটব্যুরো সদস্য বা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বড় ছাপ রেখেছিলেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজয়ের মধ্যে দিয়ে থেমে গিয়েছিল তার রাজনৈতিক পথ চলা। আজ তার মৃত্যুর মধ্য দিয়ে শেষ হলো বাম রাজনীতির এক বর্ণময় অধ্যায়। তার রাজনৈতিক জীবন বর্ণময় হলেও ব্যক্তি জীবন ছিল একেবারে সাদামাটা। দক্ষিণ কলকাতার বালিগঞ্জের পাম অ্যাভিনিউর দু কামরার একটা সাধারণ ফ্ল্যাট কেটেছে তার অনাড়ম্বর জীবন সেখানে। পরনে সাদা ধুতি, পাঞ্জাবি আর কালো ফ্রেমের চশমা, আদ্যপান্ত বাঙালিয়ানা ছিল তার পোশাক শৈলীতে। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ পশ্চিমবঙ্গের খ্যাতনামা পরিবারে জন্ম নেয় বুদ্ধদেব ভট্টাচার্য। কাকা কবি সুকান্ত ভট্টাচার্য। কর্মজীবনে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন তিনি। খুব অল্প বয়সে তিনি বামপন্থী ভাবাদর্শে প্রভাবিত হয়েছিলেন, তাই শিক্ষকতা ছেড়ে দীক্ষা নিয়েছিলেন কমিউনিস্ট আদর্শে। তার রাজনৈতিক উত্থান ছিল ধূমকেতুর ন্যায়। বাহাত্তরে সিপিএমের রাজ্য সম্পাদক, সাতাত্তরে প্রথমবার বিধায়ক হিসাবে নির্বাচিত হন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, উনিশশো নিরানব্বইয়ে উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন। জ্যোতি বসু দায়িত্ব ছাড়ার পর যোগ্য উত্তরসূরি হিসাবে দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। সালটা দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয় বামেরা। দীর্ঘ চৌত্রিশ বছরের বাম সাম্রাজ্যের পতন হয়। এরপর ধীরে ধীরে রাজনীতি থেকে দূরে সরে যেতে থাকে বুদ্ধদেব ভট্টাচার্য। এমনকি দলীয় কর্মসূচি থেকেও নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নিতে শুরু করেন। যদিও তখন বয়সজনিত শারীরিক সমস্যাটা একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছিল। শেষবার তাকে দেখা গেছিল দু হাজার উনিশের ব্রিগেড জনসমাবেশে। নাকে ছিল অক্সিজেনের নল। সেদিন পারেনি মঞ্চে উঠতে। মঞ্চের নিচে থেকে অভিবাদন জানিয়েছিল দলীয় কর্মী সমর্থকদেরকে। বুদ্ধবাবুর ভাঙা ভাঙা গলায় রাখা কয়েকটা শব্দ ভেসে আসার পর ইনকলাব স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল সেদিনের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। দীর্ঘদিন রাজনীতির মূল অলিন্দে না থেকেও বুদ্ধবাবু যে কতটা প্রাসঙ্গিক ছিল সমসাময়িক বাম রাজনীতিতে তা বোঝা গিয়েছিল ব্রিগেডের মাঠে কর্মী সমর্থকদের বুক ফাটা উল্লাসে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেক বড় বড় রাজনেতার উত্থান হয়েছে। কেউ কেউ রাজ্য রাজনীতির গণ্ডি ছাড়িয়ে কেন্দ্রীয় রাজনীতিতেও পা রেখেছেন, কিন্তু পশ্চিমবঙ্গবাসীর মননে চিন্তনে খুব কম রাজনেতা দাগ কাটতে পেরেছে। বুদ্ধদেব ভট্টাচার্য সেই বিরল রাজনেতাদের একজন, যিনি আজীবন পশ্চিমবঙ্গবাসীর হৃদয়ে বিরাজ করবেন।
ভালো থাকুন লাল দুর্গের লাল সেনাপতি। চ্যানেলের পক্ষ থেকে আপনার বিদেয়ী আত্মার চির শান্তি কামনা করি। যাওয়ার বেলায় দূর থেকে একটু মুখ ঘুরিয়ে দেখুন, আপনার প্রয়াণে গভীর কালো মেঘ জমেছে বাংলার রাজনীতির অঙ্গনে।
আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে।
তো তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি। তার সঙ্গে যখন কথা হতো অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে।